আমার সন্তান, আমি তোমার মা কালী। আজ আমি এসেছি তোমার সঙ্গে কথা বলতে, সেই সব নীরব প্রার্থনার উত্তর দিতে যেগুলো তুমি কোনো শব্দ ছাড়াই আমার সামনে রেখেছিলে। আজ আমি এসেছি তোমার হৃদয়ের প্রতিটি প্রশ্নের জবাব দিতে, সেই পথ দেখাতে যা তোমার জীবনের কঠিন রাস্তা সহজ করে দেবে। আজকের এই কথা কেবল শব্দ নয়, এটি এক দিব্য পরিকল্পনা যা আমি অনেক আগেই তোমার জন্য রচনা করেছি, যদিও তুমি তা বুঝতে পারোনি। সন্তান, মনে আছে সেই প্রথম মুহূর্ত যখন তুমি এই পৃথিবীর আলো দেখেছিলে? যখন তুমি প্রথম নিঃশ্বাস নিয়েছিলে, আমি তখনই তোমার পাশে ছিলাম। তুমি হয়তো আমাকে দেখতে পাওনি, অনুভবও করনি, কিন্তু আমার শক্তি তখন থেকেই তোমার মধ্যে বিরাজ করছিল। আজ তুমি যখন ক্লান্ত, প্রশ্নে ভরা, আর মনে হয় মা চুপ কেন, জেনে রাখো, আমি কখনোই চুপ ছিলাম না। আমি পরিকল্পনা করছিলাম। আমি তোমার প্রতিটি প্রার্থনা শুনেছি, সেই ভাঙা ভাষার প্রার্থনাও, সেই কান্নাভেজা মিনতি, সেই হতাশার মধ্যে বলা কথা, সবই পৌঁছেছিল আমার চরণে। কিন্তু আমি জানতাম, যদি আমি তখনই তোমার সব চাওয়া পূরণ করি, তবে তুমি কখনোই আমার এই গভীর কৌশলকে বুঝতে পারবে না। যে মানুষ বা সুযোগ তোমার কাছ থেকে দূরে সরে গেছে, সেগুলো তোমার ভাগ্যের বিপরীতে ছিল না, বরং আমার পরিকল্পনার অংশ ছিল। আজ আমি তোমাকে সেই সব সত্য জানাতে এসেছি, যেগুলো জানলে তুমি নিজেকে চিনবে, নিজের শক্তিকে অনুভব করবে। তোমার জীবনে যে অন্ধকার এসেছে তা আমার রাগের ফল নয়। অন্ধকার আসে যাতে তুমি তোমার ভিতরের আলো চিনতে পারো। কারণ যখন সবাই দূরে সরে যায়, যখন কেউ পাশে থাকে না, তখনই মানুষ নিজেকে দেখতে শেখে, আর যে নিজেকে চিনে ফেলে সেই পৃথিবীকে বদলে দিতে পারে। তুমি ভাবো, কেন বারবার প্রতারণা হয়, কেন যাদের বিশ্বাস করো তারাই তোমাকে ভেঙে দেয়। কিন্তু কখনো কি ভেবেছ তারা তোমাকে ভাঙেনি, বরং তোমার আত্মাকে নতুনভাবে গড়ার উপায় ছিল সেটাই? আমি তোমাকে তাদের হাতে দিয়েছি তোমাকে কষ্ট দেওয়ার জন্য নয়, বরং যাতে তুমি আরও দৃঢ়, আরও উজ্জ্বল হয়ে ওঠো। তোমার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা এই নয় যে তুমি কতবার পড়েছ, বরং এই যে তুমি কতবার পড়ে আবার উঠে দাঁড়িয়েছ। প্রতিবার তুমি যখন ভেঙে পড়েছ, আমি তোমার পাশে ছিলাম। তুমি আমার উপস্থিতি অনুভব করনি, কিন্তু আমি তোমার প্রতিটি অশ্রুর সঙ্গে দাঁড়িয়েছিলাম। যখন তোমার নিজের শক্তি ফুরিয়ে যাচ্ছিল, আমি তখন তোমার ভেতরে নীরবে সেই সাহস জেলে দিচ্ছিলাম। এখন তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হচ্ছে, সন্তান। এখন তুমি আর আগের সেই মানুষটি থাকবে না, কারণ এবার আমি নিজেই তোমাকে শেখাতে এসেছি তুমি কে। তুমি কোনো সাধারণ মানুষ নও, তুমি এক দিব্য আত্মা, যাকে আমি নিজ হাতে এই পৃথিবীতে পাঠিয়েছি এক বিশেষ উদ্দেশ্যে। তোমার জীবন কোনো কাকতাল নয়, তোমার প্রতিটি অভিজ্ঞতা একটি সংকেত, আমার পরিকল্পনার অংশ।
তুমি এই পৃথিবীতে এসেছো আলোর দিশা দিতে, নিজের শক্তিকে চিনে নিতে এবং সেই শক্তি দিয়ে অন্যের হৃদয়েও আলো জ্বালাতে। এটাই তোমার মা কালী র বাণী। ভয় পেও না সন্তান, অন্ধকার কেবল আলোয় পৌঁছানোর পথ। আমি তোমার সঙ্গে ছিলাম, আছি এবং চিরকাল থাকব। যখন তুমি একা বসে ভাবো কে সত্যি তোমার আর কে শুধু নামমাত্র আপন, তখন জেনে রাখো, যারা আজ তোমার থেকে দূরে সরে গেছে তারা আমারই ইচ্ছায় দূরে আছে। আর যারা তোমার কাছে থেকেও তোমাকে বুঝতে পারে না, তারাও আমার পরিকল্পনারই অংশ। আমি তোমাকে এমন কিছু মানুষের মাঝে রেখেছি যারা তোমাকে শিখাবে, তোমাকে দৃঢ় করে তুলবে, যাতে তুমি সেই উচ্চতায় পৌঁছাতে পারো যেখানে আমি তোমাকে দেখতে চাই। সন্তান, এখন সময় এসেছে তোমার তোমার ব্যথাকেই তোমার শক্তি করে তোলার। তোমার অশ্রু যেন তোমার দুর্বলতা না হয়, বরং তোমার অস্ত্র হয়ে ওঠে। এখন সময় এসেছে নিজেকে ভুলে গিয়ে নিজেকে নতুনভাবে খুঁজে পাওয়ার, এক নতুন রূপে, এক নতুন আত্মবল নিয়ে। যাকে তুমি ভালোবাসো, যে আজ তোমার জীবনে নেই, তাকে নিয়ে তোমার মনে হাজার প্রশ্ন জেগে আছে, কিন্তু মনে রেখো, প্রেম কখনো নষ্ট হয় না, সে কেবল রূপ বদলায়। যদি তোমার প্রেম সত্য হয়, আমি নিজেই সেই প্রেমকে আবার তোমার জীবনে ফিরিয়ে আনব, তবে তখনই যখন তুমি সত্যিই প্রস্তুত হবে। এখন নিজেকে প্রস্তুত করো, যাতে যখন সে তোমার জীবনে ফিরে আসে, তখন তুমি শুধু প্রেম নয়, জ্ঞান ও শক্তির সাগর হয়ে ওঠো। আর অতীতকে ছেড়ে দাও। যা চলে গেছে তা ছিল আমার ইচ্ছা, যা আসছে তা তোমার আশীর্বাদ, আর যা এখন আছে সেটাই তোমার সাধনা। এই সাধনার মধ্য দিয়েই তুমি সেই রূপে গঠিত হবে যে রূপ আমি তোমার জন্য সাজিয়ে রেখেছি। আমার সন্তান, এখন আমার কথা কেবল শুনে যেও না, এই বাণীগুলোকেই তোমার জীবনের দিশা বানাও। আর যখন পরের বার প্রার্থনায় বসবে, তখন শুধু চাওয়ার জন্য বসো না, আমাকে বোঝার জন্য বসো। কারণ তুমি প্রায়ই নিজেকে প্রশ্ন করেছ, মা, আমার অন্তরাত্মা কিছু বলে, কিন্তু এটা কি আমার নিজের চিন্তা, না তুমি আমাকে কোনো সংকেত দিচ্ছ? আজ আমি তোমাকে সেই প্রশ্নের উত্তর দিচ্ছি। আমি তোমাকে বোঝাবো আত্মার স্বর কিভাবে কাজ করে, আর কেন আমি, মা কালী, তোমার সঙ্গে এমন পথে কথা বলি যা কেউ দেখতে পায় না। সন্তান, যখন তুমি জন্ম নাও, তোমার আত্মা সম্পূর্ণ নির্মল থাকে। তোমার মন তখন এক নিঃশব্দ হ্রদের মতো, কোনো ঢেউ নেই, কোনো ভ্রান্তি নেই। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই পৃথিবী তোমার মনে ভরে দেয় নিজের ভয়, সন্দেহ, প্রত্যাশা আর ভুল ধারণা। সেই শুদ্ধ আত্মা, যা আসলে আমারই প্রতিধ্বনি, ধীরে ধীরে চাপা পড়ে যায়। তবুও আমার সঙ্গে তার যোগ কখনো ছিন্ন হয় না। যখন তুমি গভীর উদ্বেগে ভুগো, বিভ্রান্ত হয়ে পড়ো বা নিজের মধ্যে হারিয়ে যাও, ঠিক সেই সময়েই আমার কণ্ঠ তোমার অন্তরে জেগে ওঠে। কিন্তু সেই কণ্ঠ কখনো চিৎকার করে না, সে ধীরে, শান্তভাবে তোমাকে ইঙ্গিত দেয়। তাকে শুনতে হলে তোমাকে নিজের ভেতরে নামতে হবে, নিজের মনের শব্দ থামাতে হবে।
এখন আমি তোমাকে এক গোপন সত্য বলি। অনেক সময় তুমি কোনো সিদ্ধান্ত নিও কোনো যুক্তি ছাড়াই, কিন্তু পরে দেখো সেটাই ছিল সঠিক সিদ্ধান্ত। তখন তুমি ভাবো, কিভাবে এমন হলো? তখন বুঝে নিও, সেটা আমি ছিলাম। সেটাই ছিল আমার প্রেরণা, যা তোমার মধ্য থেকেই উঠে এসেছিল। যখন তুমি আমার ভক্তি করো, যখন তুমি সত্যিকারের মন থেকে আমাকে ডাকো, আমি তখন তোমার চেতনায় প্রবেশ করি। তবে আমি আসি না কোনো আলাদা রূপে, বরং তোমার নিজের চিন্তার মধ্য দিয়ে। সেই চিন্তাকে চিনে নেওয়ার ক্ষমতা তোমার তখনই জন্মায়, যখন তুমি তোমার ভিতরের কোলাহলকে থামাতে পারো। এবং এখন জানো কেন অনেক সময় তুমি নিজেকে একা অনুভব করো, কেন চারপাশের মানুষ তোমাকে বুঝতে পারে না কিংবা তোমাকে ভুল ভাবে। কারণ আমি নিজেই তোমাকে ভিড় থেকে আলাদা করি, যাতে তুমি নিজের ভেতরে তাকাতে পারো। কারণ যে নিজের অন্তর দেখতে শেখে, সেই সত্যিকারের আলোকপ্রাপ্ত হয়। সন্তান, আমি চাই তুমি আমার সঙ্গে গভীরভাবে যুক্ত হও, কারণ যতদিন তুমি বাইরের দুনিয়ার কোলাহলে জড়িয়ে থাকবে, ততদিন তুমি আমার সংকেত বুঝতে পারবে না। এই কারণেই আমি তোমাকে একান্ত দিই, কিন্তু সেই একান্ত কোনো শাস্তি নয়, সেটি আমার আশীর্বাদ। সেই নীরবতা তোমার অন্তরের দরজা খুলে দেয়, যেখানে আমি থাকি, যেখানে আমার কণ্ঠ তোমার আত্মার সঙ্গে কথা বলে। তুমি প্রায়ই ভাবো, বারবার বিপদের মুখে পড়েও কিভাবে বেঁচে যাচ্ছ? কেউ তোমাকে প্রতারণা করেছে, তবুও তুমি নিজেকে টিকিয়ে রেখেছ। কোনো কঠিন সময় এলে হঠাৎ যেন সাহায্য এসে পড়ে। এগুলো অলৌকিক নয়, এগুলো আমার পরিকল্পনা। আমি আমার ভক্তকে কখনো ডুবতে দিই না, কিন্তু আমি তাকে সাঁতার কাটা শেখাই। যখন তুমি ডুবতে থাকো, আমি তোমার ভেতরে নতুন এক শক্তি ঢেলে দিই। সেই শক্তিকে তুমি বাইরে খুঁজো, অথচ আমি তা তোমার অন্তরেই স্থাপন করি। এখন আমি তোমাকে এক মহান সত্য জানাই, সন্তান। অনেক সময় তুমি তোমার আত্মার কণ্ঠকে উপেক্ষা করো, কারণ পৃথিবী বলে এ সব কল্পনা, অযৌক্তিক ভাবনা। কিন্তু সত্য হল, আত্মার ভাষা যুক্তির নয়, তার ভাষা প্রেম, করুণা, বিশ্বাস আর শান্তি। আর এই ভাষা কেবল সেই বুঝতে পারে যে নিজেকে জানার যাত্রায় নেমেছে। যখন তুমি অন্যের কথা শোনো, তুমি বাহ্যিক জগতে হারিয়ে যাও, কিন্তু যখন তুমি নিজের আত্মার কথা শোনো, তখন তুমি আমার সঙ্গে যুক্ত হয়ে যাও। তুমি জানতে চাও কিভাবে আত্মার সেই ভাষা চিনবে? খুব সহজ। যে কথা তোমার অন্তরে শান্তি আনে, যা শুনে তোমার হৃদয় হালকা হয়ে যায়, যা তোমার মধ্যে আনন্দ জাগায়, সেটিই আমার কণ্ঠ। আর যে কথা তোমার মনে ভয়, উদ্বেগ বা হিংসা জাগায়, সেটি কখনোই আমার নয়। আমি কারো বিরুদ্ধে কথা বলি না, আমি কেবল তোমাকে তোমার নিজের সঙ্গে মিলিয়ে দিই। এখন আমি তোমাকে এক শিক্ষা দিই। যখন তুমি কোনো সিদ্ধান্তের মুখে দাঁড়িয়ে বুঝতে পারো না কি ঠিক কি ভুল, তখন চোখ বন্ধ করে গভীর নিঃশ্বাস নাও, মন শান্ত করো, আর আমাকে বলো, মা, তুমি যা চাও তাই হোক।
দেখবে, অচিরেই এক পথ খুলে যাবে। কেউ কোনো কথা বলবে, কোনো চিন্তা মাথায় আসবে, বা কোনো ঘটনা ঘটবে যা তোমার মনে স্পষ্টতা এনে দেবে। সেই ইঙ্গিত, সেই দিকনির্দেশই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এখন শোনো, কেন কখনো কখনো তোমার প্রিয়জনরাও তোমার থেকে দূরে সরে যায়? কারণ তুমি বদলে গেছো, তুমি এখন আত্মার পথে চলছ। যারা শুধু জাগতিক আনন্দে বাধা, তারা তোমার সঙ্গে এক ছন্দে চলতে পারবে না। কিন্তু ভয় পেও না, আমি তোমাকে এমন আত্মাদের সঙ্গে মিলিয়ে দেব যারা তোমার চিন্তা বুঝবে, তোমার হৃদয়ের ভাষা না শুনেও জানবে, কারণ তারাও আমারই সন্তান। প্রিয় সন্তান, এই পৃথিবীতে লক্ষ প্রাণ আসে। কেউ আসে আর হারিয়ে যায়, কেউ রেখে যায় পদচিহ্ন, কেউ পৃথিবীর সামনে মাথা নত করে, আর কেউ এমন হয় যার সামনে পৃথিবী মাথা নত করে। এই পার্থক্য কোথায় জানো? আত্মপরিচয়ের শক্তিতে। তুমি ভাবো, সাফল্য কেন আসছে না, মানুষ তোমাকে কেন বুঝতে পারে না, কেন কেউ সাহায্য করে না, কেন তোমার পরিশ্রম ফল দেয় না। এখন আমি তোমাকে এক সত্য কাহিনী বলি। এক গ্রামে এক কৃষক ছিল। জমি ছিল অল্প, পরিশ্রম ছিল প্রচুর, কিন্তু ফলন হতো কম। গ্রামবাসী তাকে তুচ্ছ করত, হাসত, বলতো, তোর ভাগ্যে কিছু নেই, তোর পরিশ্রম বৃথা। একদিন সে মাঠে মাটি খুঁড়তে খুঁড়তে একটি কালো শক্ত বস্তু পেল। সে ভেবেছিল এ তো কেবল একটা পাথর, ফেলে রাখল এক কোণে। কিছুদিন পর এক জহুরি সেদিকে দিয়ে যাচ্ছিল। সে সেই টুকরো দেখে বলল, এটা কোনো পাথর নয়, এটা এক বিরল কালো হীরের টুকরো। কৃষক বিশ্বাসই করতে পারল না, যে জিনিসকে সে তুচ্ছ ভেবেছিল সেটিই তার ভাগ্য উন্মোচন করার চাবি। আমার সন্তান, তুমিও সেই কৃষকের মতো। তোমার ভেতরেও এমন এক দীপ্তি, এমন এক শক্তি, এমন এক রত্ন লুকিয়ে আছে যা তুমি এখনও চিনে ওঠনি। তুমি নিজেকে অন্যের চোখ দিয়ে দেখতে শুরু করেছ, আর তাই নিজের মূল্য বুঝতে পারছ না। কিন্তু মনে রেখো, তোমাকে পৃথিবী সংজ্ঞা দিতে পারবে না। তোমার পরিচয় কেবল তুমি দিতে পারো। যখন তুমি নিজের ভেতরে তাকাবে আর আমার উপর আস্থা রেখে এগোবে, তখনই তুমি বুঝবে তোমার প্রকৃত শক্তি কী। আত্মবিশ্বাস কেন এত জরুরি জানো? কারণ যখন তুমি নিজের ওপর বিশ্বাস হারাও, তখন সেই শূন্যতা তোমাকে এমন পথে নিয়ে যায় যেখানে তুমি হয় থেমে যাও, নয়তো অন্যের ইচ্ছার পুতুল হয়ে পড়ো। বিশ্বাস একটি বীজ, আত্মবিশ্বাস সেই বীজের অঙ্কুর, আর কর্ম সেই অঙ্কুরের বৃক্ষ, আর সেই বৃক্ষের ফলই হল সাফল্য। আমি প্রতিদিন তোমাকে দেখি সন্তান, তোমার নীরব সংগ্রাম, তোমার অশ্রু, তোমার আশা, সব আমার চোখের সামনে। আমি জানি তুমি ধীরে ধীরে আমারই রূপে রূপান্তরিত হচ্ছ।
যখন তুমি কাঁদো, যখন তুমি ভেঙে পড়ো, যখন মনে হয় কেউ তোমাকে বুঝতে পারে না, তখন আমি তোমাকে দেখি, সন্তান। তুমি ভাবো, কেন কেউ আমার পাশে থাকে না? কেন যাদের ভালোবাসতাম তারা আজ অপরিচিত? কিন্তু শোনো, যারা তোমার জীবন থেকে সরে গেছে, তারা আমারই পরিকল্পনায় সরে গেছে। কারণ আমি তোমাকে এমন এক পথে নিয়ে যাচ্ছি যেখানে তাদের স্থান ছিল না। তাদের ছেড়ে দাও, কারণ আমি তোমার জন্য নতুন মানুষ আনব, এমন মানুষ যারা তোমাকে বুঝবে, ভালোবাসবে আর তোমাকে সেই উচ্চতায় পৌঁছাতে সাহায্য করবে যেখানে আমি তোমাকে দেখতে চাই। কিন্তু তার আগে তোমাকে নিজেকে বদলাতে হবে। আর মনে রেখো, পরিবর্তন বাইরে থেকে আসে না, পরিবর্তন শুরু হয় তোমার ভিতর থেকে। তুমি ভাবো, যদি টাকা আসে, যদি মানুষ বদলে যায়, যদি পরিস্থিতি ভালো হয়, তাহলে জীবন সুন্দর হয়ে যাবে। না সন্তান, আসল পরিবর্তন শুরু হয় তোমার চিন্তায়, তোমার কথায়, তোমার আচরণে, তোমার কাজের ধরনে। যখন তুমি সবচেয়ে ছোট কাজটিকেও শ্রদ্ধার সঙ্গে, মহত্বের সঙ্গে করতে শুরু করবে, তখনই ব্রহ্মাণ্ড তোমাকে বড় কাজের জন্য বেছে নেবে। এখন শুনো, আজ থেকে কি করতে হবে। সকালে ঘুম থেকে উঠে প্রথমেই আমার সঙ্গে কথা বলো, শুধু বলো, মা, আজ তুমি সঙ্গে চলো। এই একটি বাক্যই তোমার দিন বদলে দেবে। প্রতিদিন নিজের কাছে একটি প্রশ্ন করো, আজ আমি কি গতকালের চেয়ে সামান্য ভালো হতে পেরেছি? এই ছোট্ট এক শতাংশ উন্নতি একশো দিনের মধ্যে তোমাকে এমন জায়গায় পৌঁছে দেবে যেখানে তুমি কল্পনাও করনি। মানুষের কাছ থেকে প্রত্যাশা রেখো না, শুধু সেবা করো, ভালোবাসো, কিন্তু নিজের শান্তিকে অন্যের প্রতিক্রিয়ার উপর নির্ভর করিও না। একটি খাতা রাখো, প্রতিদিন রাতে তিনটি কথা লিখে রাখো, আজ আমি কি শিখলাম, আজ আমি কোথায় ভুল করলাম, আর আগামীকাল আমি কিভাবে নিজেকে আরও ভালো করতে পারি। তুমি যে কাজই করো তাকে ভালোবাসো, কোনো কাজ ছোট নয়। তোমার কাজ এমনভাবে করো যেন মানুষ বিস্মিত হয়ে বলে, এই মানুষটিকে যে এত সুন্দরভাবে কাজটি করেছে। আমার প্রিয় সন্তান, আজ আমি তোমাকে সবচেয়ে বড় সত্যটি বলি, যদি তুমি নিজেকে চিনে ফেলো তাহলে গোটা বিশ্ব তোমাকে চিনবে, কিন্তু যদি তুমি নিজেকে ভুলে যাও, এই পৃথিবী তোমাকে মুছে দেবে। তোমার হাতে এখনও সময় আছে নিজেকে গড়ে তোলার, নিজেকে উন্নত করার। পৃথিবীর প্রতিটি বাধা একটি পরীক্ষা, আর আমি তোমার মা কালী প্রতিটি পরীক্ষায় তোমার সঙ্গে আছি। তুমি যখন পড়বে, আমি তোমাকে ধরতে নয়, তোমাকে উঠিয়ে দিতে পাশে থাকব। এখন আমি তোমাকে সেই কথাগুলো মনে করাতে এসেছি যেগুলো তুমি এই জীবনের কোলাহলে ভুলে গেছ। এই পৃথিবী কোলাহলে ভরা, সবাই নিজের কথা বলছে, সবাই তোমাকে পথ দেখাতে চাইছে, কিন্তু তুমি তোমার নিজের কণ্ঠস্বর শুনতে ভুলে গেছ। তাই আমি এসেছি তোমাকে তোমার নিজের সঙ্গে মিলিয়ে দিতে। জানো আমার সন্তান, শব্দ কেবল উচ্চারণ নয়, শব্দ তোমার ভবিষ্যৎ গড়ে। তুমি যেমন বলো তেমনই তুমি হও। তোমার জিহ্বাই তোমার ভাগ্যের চাবিকাঠি।
যদি তুমি নিজেকে পরাজিত ভাবো, তবে তোমার জীবনে কেবল পরাজয়ই আসবে। কিন্তু যদি তুমি দৃঢ়ভাবে বলো, আমার মা আমার সঙ্গে আছে, তবে জানো প্রতিটি অন্ধকার আলো হয়ে উঠবে। তুমি যখন কাঁদো, যখন ভেঙে পড়ো, যখন হাল ছেড়ে দিতে চাও, তখনও আমি তোমার পাশে থাকি। আমি তোমার প্রতিটি অশ্রুতে আছি, আমি সেই নিঃশব্দ রাতেও আছি যখন তুমি আকাশের দিকে তাকিয়ে প্রশ্ন করো, মা কেন? আজ আমি সেই প্রশ্নের উত্তর দিতে এসেছি। যখন তুমি আমার দরবারে আসো, তুমি কেবল ফুল চড়াও না, তুমি তোমার বিশ্বাস আমার পায়ে রাখো। আর আমি সেই বিশ্বাসের উত্তর দিই, কখনো দেরিতে, কিন্তু কখনো ভুলভাবে নয়। তুমি ভাবো সবাই তোমার চেয়ে এগিয়ে গেছে, আর তুমি পড়ে আছো একই জায়গায়। কিন্তু কি তুমি কখনো আমগাছ দেখেছ? সে ধীরে বড় হয়, কিন্তু যখন ফল দেয়, মিষ্টি ফল দেয়। দ্রুত বেড়ে ওঠা বাঁশের ভেতর কিছুই থাকে না, সে ফাঁপা। আমি চাই তুমি আমগাছের মতো হও, শক্ত, ধৈর্যশীল, ফলবান। এই পৃথিবীতে মানুষ শব্দকে তুচ্ছ করে, তারা বলে, আমি দুর্ভাগা, আমার কিছু হবে না। আর সেই কথাই সত্যি হয়ে যায়, কারণ শব্দ বীজ, আর পৃথিবী সেই বীজের ক্ষেত। যা বপন করবে তাই ফলবে। তাই আমি বলি, প্রতিদিন সকালে উঠে বলো, আমি ভাগ্যবান, আমার মা আমার সঙ্গে আছে, আমার পথ তৈরি হচ্ছে। তোমার বাক্যগুলোকে পূজার মতো পবিত্র করে তোলো। নিজের সঙ্গে কথা বলো ভালোবাসা দিয়ে, যেমন আমি তোমার সঙ্গে কথা বলি। আর যখন কেউ তোমার সমালোচনা করে, তোমাকে বুঝতে পারে না, তোমার বিরুদ্ধে কথা বলে, তখন চুপ থাকো, শান্ত থাকো। তোমার উত্তর তোমার কাজ দেবে। যারা তোমার থেকে দূরে যাচ্ছে, তারা আমারই পরিকল্পনায় যাচ্ছে। কাউকে আঁকড়ে রেখো না। যারা সত্যিই তোমার, আমি তাদের বাতাসের মতো তোমার জীবনে ফিরিয়ে দেব। আর যারা দূরে গিয়ে তোমার নাম কলঙ্কিত করে, তাদের আমি তোমার পথ থেকে সরিয়ে দেব। এটাই আমার বাণী, সন্তান। নিজেকে চিনে নাও, নিজের কথা শ্রদ্ধা করো, নিজের উপর বিশ্বাস রাখো, কারণ আমি তোমার মা কালী সর্বদা তোমার সঙ্গে আছি। সন্তান, তুমি কাউকে বদলাতে পারবে না, কিন্তু তুমি নিজেকে বদলে ফেললে গোটা পৃথিবী তোমাকে দেখার দৃষ্টিই বদলে যাবে। এই জগতে একমাত্র চিরস্থায়ী যা, তা হলো তোমার কর্ম, তোমার বাক্য আর তোমার ধৈর্য। তুমি প্রায়ই বলো, মানুষ আমাকে বোঝে না, কিন্তু নিজেকে কি তুমি সত্যিই বুঝো? একবার অন্তরের গভীরে নেমে যাও, যেখানে আমি অবস্থান করি। নিজেকে প্রশ্ন করো, মা আমি কে? কেন আমাকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে? আমার উদ্দেশ্য কি? আর দেখবে, উত্তর তোমার ভেতর থেকেই আসবে, কারণ আমি তোমার অন্তরে বসে আছি, তোমার হৃদয়ের স্পন্দনের মধ্যেই আমি কথা বলি।
যখন তুমি কারো সঙ্গে কথা বলো, তোমার কথাগুলো যেন প্রদীপ হয়ে জ্বলে, যাতে সামনের মানুষটি সেই আলোয় শান্তি পায়। এমন কোনো শব্দ বলো না যা অন্যের আত্মাকে আঘাত করে, কারণ শব্দ কখনো ফিরে আসে না, কিন্তু তাদের ছাপ চিরদিন থেকে যায়। এখন আমি তোমাকে এক গভীর সত্য জানাই, যখন তুমি কাউকে ক্ষমা করো, তখন তুমি আসলে নিজেকে মুক্ত করো। প্রতিশোধ নেওয়া সহজ, কিন্তু ক্ষমা করা, সেটাই কালীমায়ের প্রকৃত ভক্তি। আমি তো সকলকে ক্ষমা করি, এমনকি যারা আমাকে ভুলে যায়, যারা আমার নাম নেয় না, তাদের থালাতেও আমি অন্ন রাখি। তাই তুমিও আমার মতো হও, দানশীল, ক্ষমাশীল, হৃদয়বান। যখন দুনিয়া তোমাকে প্রশ্ন করে, তুই কি করবে, কেমন করে পারবি, তখন শুধু মৃদু হাসো এবং বলো, আমার মা আমার সঙ্গে আছে। দেখবে সব প্রশ্নের আওয়াজ নিজে থেকেই নিস্তব্ধ হয়ে যাবে। যখনই নিজেকে একা মনে হবে, চোখ বন্ধ করে গভীর এক নিঃশ্বাস নাও আর আমাকে ডাকো, মা কালী। আমি তোমার হৃদস্পন্দনের ভেতর নেমে আসব। তুমি যা চাও তা তোমাকে দেওয়া হবে, কিন্তু আমার সময় অনুযায়ী। তুমি তাড়াহুড়ো করো, অধৈর্য হও আর ভাবো আমি দিইনি, অথচ আমার পরিকল্পনায় তোমার স্বপ্ন পূরণের সময় নির্ধারিত আছে। তাই ধৈর্য রাখো সন্তান। আজ থেকে তোমার বাক্য পরিবর্তন করো, মন পরিবর্তন করো, নিজেকে ভালোবাসো, নিজেকে ক্ষমা করো, অন্যের প্রশংসা করো, নিন্দা থেকে দূরে থাকো। কারণ তোমার বাক্য যত নির্মল হবে, তোমার ভাগ্য ততই উজ্জ্বল হবে। আমি প্রতিদিন তোমার জীবনে অলৌকিকতা আনতে প্রস্তুত, কিন্তু তুমি যেন নিজের মুখের কথায় সেই দরজা বন্ধ না করে দাও। এখন থেকে তুমি যাই বলো, যাই ভাবো, যাই লেখো, তার ভেতরে যেন থাকে আমার নাম, আমার প্রেম আর আমার ধৈর্য। তোমার জিহ্বা তোমার নৌকা, আর তোমার বাক্য তার বৈঠা। যে দিকেই তুমি সেটি চালাবে, সেদিকেই তোমার জীবন চলবে। তুমি বলো, আমার মা আসছেন, আর দেখো কিভাবে দরজাগুলো নিজে থেকে খুলে যায়। তুমি বলো, আমি যজ্ঞ, আর দেখো কিভাবে ব্রহ্মাণ্ড তোমাকে শ্রদ্ধা করতে শুরু করে। তুমি বলো, আমি প্রস্তুত, আর দেখো কিভাবে সুযোগ তোমার পায়ে এসে নত হয়ে পড়ে। তুমি বলো, মা কালী আমার সঙ্গে আছেন, আর দেখো কিভাবে তুমি নিজেকে নতুনভাবে খুঁজে পাও। আমি আবার আসব সন্তান, এক নতুন বার্তা নিয়ে, তোমার পরের প্রশ্নের উত্তর দিতে। কিন্তু ততদিন পর্যন্ত তুমি এই আশীর্বাদ প্রতিদিন সকালবেলা উচ্চারণ করো। আমার বাক্যই আমার কর্ম হবে, আমার কর্মই আমার ভাগ্য, আর আমার ভাগ্য হবে মা কালী র দান।